বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ৭১ পৃষ্ঠার অঙ্ক দেখো, এখানে ৭১ পৃষ্ঠার অঙ্কগুলো দেওয়া আছে। ৭১ পৃষ্ঠার অঙ্কগুলো আমরা দিচ্ছি। আমরা প্রথমে বই থেকে একটু অঙ্কগুলো শুধু তোমাদের দেখাচ্ছি, তারপর আমরা বোর্ডে চলে যাবো। বোর্ড থেকে তোমরা বাদ বাকি অঙ্কগুলো বিস্তারিত আমাদের ব্যাখ্যা করেছি এখান থেকে। এই যে ৩ নম্বর দেখো, ৩ নম্বরের এই যে অঙ্কগুলো দেওয়া আছে দেখো, ৩ নম্বরে দেখো ১ থেকে ৮টা অঙ্ক দেওয়া আছে। এই ৮টা অঙ্ক এই ভিডিওতে তোমরা পাবা। যারা আমার আগের অঙ্কগুলো দেখোনি তারা আমার আগের অঙ্কগুলো দেখে আসবে।
আমরা এভাবে দিলাম, এভাবে সরাসরি দিলে একটু খারাপ লাগে দেখতে, বুঝলে? তোমরা যেহেতু এখন বড় ক্লাসে উঠে গেছো, তাহলে এখানে দিবা, হ্যাঁ এখানে দিবা। তোমাদের বৃত্তি সহ সব পরীক্ষা এবং বড় ক্লাসে এভাবে দেওয়া হয়। তাহলে এই যে দশমিকের পরে আগে 16 বসে আছে, তাহলে দশমিকের আগে 16 মনে করো একটা সাঁকো আছে, এই সাঁকো পার হতে হবে। তাহলে সাঁকো পারটা মানে কি, এই সাঁকুর এই যে জিনিসটা দশমিকটাকে আমি বলে আসলাম। এবার তাহলে আমার কত হলো দেখো 8। তাহলে আমার এখন দরকার 16.8 দোকানে 16, তাহলে 0.8। তাহলে 2 নম্বরটা দেখি আমি 0.36 ভাগ 6, তাহলে এখানে দিলাম। দেখো তাহলে আমি এখানে যদি 2 দিয়ে ভাগ করি এই 6, তাহলে দেখো ওই যে আবার পার হতে যাইতে পারছি না, তাহলে পার হওয়ার কালটা আগে সাথে আসি, দশমিকটা ওগুলো থুয়ে আসি, তাহলে 6 6 36, তাহলে 0.6 আর 3। এইটা দেখো আবার এই দশমিকের পর একটা শূন্য আবার বেঁচে আছে এখানে, আবার 3 ভাগ 0.09। এখন দেখো এই যে প্রথমে আগে দশমিক থেকে বলে থুয়ে আসি, দশমিকের পরে যত সংখ্যা আছে, এখন দশমিকের পরে যতটা শূন্য থাকবে সেই শূন্যটা কোনো চিন্তা ভাবনা না করি ওগুলো দিয়ে আসবা, ওকে আগে থুয়ে আসবা। দশমিকের পরে যে শূন্যটা থাকবে সেই শূন্যটা আগে ওগুলো থুয়ে আসবা। এই বিরাট তুমি পাই গেছো এরা কাকে পাই গেছো, 9কে পাই গেছো, এই 3 তিরিখে 9। একটা সহজ বিষয় যে দশমিক আর দশমিকের পরে যে শূন্যটা থাকবে সেই শূন্যটা করে থুয়ে আসবা। তাহলে কত হলো 0.03। এবার আমরা 2 নম্বরটা করি, দেখুন 0.12 6। এখানে এখানে লেখার একটু কষ্ট হলেও তোমরা এখানে লেখি অঙ্কটা করবে, কারণ তোমরা সামনে শিখতে যাবে বা ভালো হইতে যাবে তখন। দেখো আমি এই যে শূন্য দশমিক এটা তো থুয়ে আসতে হবে, এখন এখানে তো শূন্য নাই, তাহলে কি থুয়ে আসবো, কিছু তো থুয়ে পাচ্ছি না, তাই না? কিন্তু চারদিকে এককে যাবে, প্রথমে তো আগে আমরা একটা সংখ্যা যাবো, চারদিকে এককে যাবে না, চারদিকে এক ছোট, তাহলে চারদিকে যদি এককে না যায় তাহলে একটা শূন্য বুঝবে। কি বললাম, চারদিকে যদি দশমিকের পরে প্রথম সংখ্যাকে না যায় তাহলে একটা শূন্য হয়ে যাবে। এবার আমি দুটি সংখ্যা দিতে পারবো, তাহলে 3 4 12।
বুঝলে? তাহলে প্রথমে দেখবো যে 4 দিয়ে যদি একটা সংখ্যাকে না যায়, 4 দিয়ে যদি একটা সংখ্যাকে না যায়, তাহলে আমরা এটা তুমি রাফে গুণ করে দেখতে পারো যে আমাদের উত্তর ঠিক হলো কিনা। দেখো 0.03, আর আমি 4 দিয়ে যদি গুণ করি, দেখো 3 4 12, 4 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়। তাহলে আমি এখন দশমিক কয় ঘর দশমিক, এক ঘর দুই ঘর দশমিক, ঠিক আছে? ঠিক আছে, 3 4 12, 0 0, আর এই যে দশমিক দুই ঘর পর দশমিক, দুই ঘর পর দশমিক। তাহলে দেখো আমাদের অঙ্কটা তুমি যে ভাগটা হচ্ছে কিনা সেটা তুমি দেখতেও পারবা, গুণটা করে তুমি রাফের গুণটা করে দেখতে পারবা। এবার আমি দেখো 3 নম্বরটা করছি, 0.24 ভাগ 8, তাহলে এখানে 8 0 আর দশমিক, দশমিকটা বসাতে আসলাম, সমস্যা নাই, কিন্তু এইটির ক্ষেত্রে সমস্যা হয়। অনেক ক্ষেত্রেই তোমরা ভুল করো যে 1 8 দিয়ে 24কে ভাগ করে কত করে দাও, 3 8 24, 3 করতে দাও। কিন্তু আসলে তোমাকে মাথায় রাখতে হবে কি যে দুইকে তো যাইছে না 8 দিয়ে, দুটো সংখ্যা নিতে হবে। দুটো সংখ্যা যদি নিতে হয় তাহলে প্রথমে আগে আর একটা শূন্য আসতে হবে, দিয়ে তারপরে গা তুমি 3 8 24 বসাতে পারবা, বুঝতে পারলা? অর্থাৎ যদি প্রথম সংখ্যাকে না যায় একটা শূন্য বসবে, সহজ কথা মনে রাখো, 0.3। তাহলে দেখো আমরা এভাবে অঙ্কগুলো সবগুলো করবো এখন 3 4।
হ্যাঁ, শূন্যকে 35 দিয়ে 5, 0.35কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5, 0.35 লিখলাম। দেখো আমরা 5 দিয়ে প্রথমে 3কে ভাগ করতে গেলাম, 5-এর থেকে 3 ছোট, তাহলে প্রথমে শূন্য দশমিক তো আমরা বসাবোই, তারপরে 3 দেখছো ছোটো, তাহলে 3 ছোটো হওয়ার কারণে আমরা প্রথমে আগে শূন্য বসাবো, শূন্য বসাবো। এবার আমরা দেখো 35 পেয়ে গেলাম, হ্যাঁ 5 7 35, হ্যাঁ আমরা বসিয়ে দিলাম 0.07। এবার আমরা দেখি তারপরের অঙ্কটা দেখি, এখান থেকে একটু সাউন্ডের সমস্যা হতে পারে, কারণ আমরা এখান থেকে সাউন্ডগুলো মুছে গেছিলো, নতুনভাবে এবার দিয়েছি, সুতরাং একটু ধৈর্য ধরে তোমরা একটু দেখবে। 0.18কে ভাগ 2, এখানে আমরা 0.18কে 2 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করলে 0.18, দেখো শূন্য দশমিক এটা বসে যাবে, দশমিক পর্যন্ত এটা তো বসবেই। দেখো 2 দিয়ে 1কে ভাগ করো, 1 বসছে, 1কে যাচ্ছে না, যেহেতু 1 ছোটো, তাহলে আমরা 9 দিয়ে দিলাম, 18, 0.9। আমরা এবার দেখি 6 নম্বর অঙ্কটা করি। 6 নম্বর অঙ্কটাই দেখো, 6 নম্বর অঙ্কটা এখানে দেখো দেওয়া আছে 0.032, 0.32 ভাগ 4, 4 এখানে আমরা লিখবো, এখানে অবশ্যই লিখবা, কারণ যদি এখানে লেখো তাহলে তোমাদের একটু উপর ক্লাসে যায় সুবিধা হবে এবং এখানে লেখার অভ্যাস করতে হবে এখন থেকে। 4 দিয়ে 0.32কে দেখো 4 থেকে 3 ছোটো, তাহলে প্রথমে শূন্য দশমিক তো বসবে, 4 থেকে যেহেতু 3 ছোটো, 3কে যাচ্ছে না, সেজন্য প্রথমে আগে শূন্য বসবে। হ্যাঁ, 4 থেকে 3 ছোটো, সেজন্য প্রথমে আগে শূন্য বসবে। এবার আমি পাই গেলাম পুরোটা 32 পেয়ে গেলাম, তাহলে 4 8 32, 8, হ্যাঁ তাহলে 32, হ্যাঁ 0, তাহলে আমি এখন উত্তর ওপরে লিখি 0.08।
0.08 লিখলাম। এবার আমরা দেখি 6 7 নম্বর এবার লিখব। 7 নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখি 7 নম্বরে দেওয়া আছে, দেখো 7 নম্বরে 0.28 ভাগ 7, এখানে আমরা 28 বলবো, কারণ 0.28 বলতে হয় না, দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকে আলাদা আলাদা বলতে হয়। তাহলে 0.28কে আমরা যদি শূন্যকে প্রথমে দেখো শূন্য দশমিক বসাইলাম, দুইয়ের থেকে দেখো দুই ছোটো, সাতের থেকে দুই ছোটো থাকার কারণে আমরা প্রথমে শূন্য বসেছিলাম 4 28। হ্যাঁ, এই অঙ্কগুলো সবগুলো একই রকম, আমরা জানি এই ধরনের অঙ্কগুলো তোমাদের বারবার করা হয়েছে এবং এই ধরনের অঙ্কগুলো তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে তোমাদের অঙ্ক নেওয়ার কোনো এই ধরনের অঙ্ক নেওয়ার কখনো সমস্যা থাকবে না, দশমিকের অঙ্ক নেই, পুরোপুরি আমার ভিডিওর সাথে যুক্ত থাকবে। এবং আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। শেষের কয়েকটা অঙ্ক আলাদাভাবে পরবর্তীতে সাউন্ড দেওয়ার কারণে একটু সমস্যা হতে পারে, তোমরা একটু ধৈর্য ধরে দেখবে। দেখো 6 থেকে 4 ছোটো, তাহলে প্রথমে শূন্য দশমিক তো বসলোই, 6 থেকে 4 ছোটো থাকার কারণে তারপরে আমরা দেখো দশমিক পরে শূন্য বসিয়ে দিলাম, শূন্য বসিয়ে দিলাম। এবার আমি 42 পেয়ে গেছি, তাহলে 6 7 42, 6 7 42, 0.07। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য।